সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি হাফিজুর রহমানের।
পথে চলার জন্য আমার আল্লাহর তৌফিক ছাড়া সম্ভব হবে না। এই উঠেন কেন? এটা কি মজলিসের আদব? উঠার ব্যারাম থাকলে ঢুকলেন কেন? বাহিরে দাঁড়ায় দাঁড়ায় বয়ান শুনতেন, ফাঁকে ফাঁকে বাথরুমে যাইতেন, বিড়িও টানতেন, দেখতামও না, কিছু বলতামও না। টের পান না তো? মনে করছেন পরের বাড়ি খাই আর চিল্লাই, অসুবিধা কি? একটা চিৎকার যদি আপনি দিতেন 13 দিন হসপিটাল ছাড়া সুস্থ করা যাইত না। ঘরের মধ্যে চোর ঢুকছে, একজনে চিৎকার দিছে চোর চোর কইয়া ধাক্কাইছে, সারা রাত দরজা খুঁজে পায় না, সকালে দেখে জানালা ধাক্কাইছে। পেয়েছেন হুকুমত। আল্লাহ বলেন, দাউদ তুমি আমার শুকর আদায় করো। দাউদ আলাইহিস সালাম বলেন, আল্লাহ আপনি যদি তৌফিক না দেন আমি শুকর আদায় করতে পারবো না। আল্লাহ বলেন, দাউদ আমি তোমাকে শুকর আদায়ের তৌফিক দান করে দিলাম। দাউদ নবী বলেন, হে মালিক, এখন আমি পারবো না, বড় দুর্বল হয়ে গেলাম। কেন? ও দয়ার আল্লাহ, আমার শুকরের তুলনায় আপনার তৌফিকের নিয়ামত অনেক বড়।